জামাই আমার আমেরিকায় যাওয়ার সময় অন্য কিছু না নিলেও কিন্তু আমার হাতের তৈরি করা এই ম্যাঙ্গো বারটা অনেকগুলো নিত। অন্য কিছু ওজনে বেশি হয়ে গেলে রেখে যেত, বাট এটা কিন্তু রেখে যেত না। এটা অনেকগুলো বানিয়ে দিতাম আর সে পুরো বছর জুড়ে খেতে পছন্দ করতো। আমিও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে বানাই, যেহেতু আমার জামাই এটা পছন্দ করে। আজকে আপনাদেরকে কাঁচা আম দিয়ে কিভাবে ম্যাঙ্গো বার তৈরি করে সারা বছর সংরক্ষণ করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব। আমার হাজব্যান্ড তো সবসময় তার গাড়িতেও রেখে দিত একটা কৌটাতে করে, যখন ইচ্ছে একটু মুখে দিত বাস। আমিও কিন্তু কোথাও বেড়াতে গেলে আমার সব কয়টা পার্সের মধ্যে এরকম ম্যাঙ্গো বারগুলো আমি ছোট একটা মানে যে কোনো জিপলক ব্যাগের মধ্যে রেখে দিই, যখন ইচ্ছে হয় নামিয়ে এক টুকরো মুখে দিই, আমার বেশ ভালো লাগে। এই তো আমি এখানে কাঁচা আমগুলো কেটে নিলাম আর অল্প একটু পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে আমগুলোকে পুরো সিদ্ধ করে নেব। দশ মিনিট সময় লাগবে, যেহেতু আমগুলো কচি সিদ্ধ হতে। আমার আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে বা ডালগুটনি দিয়ে এভাবে করে ঘুটে দিলেই কিন্তু সুন্দরভাবে গলে যাবে। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু এই কাঁচা আমের ম্যাঙ্গো বারটা তৈরি করতে পারেন। বাইরের খোলা বাজার থেকে আমরা অনেকে ম্যাঙ্গো বার কিনে খাই, বাট সেটা কতটা ম্যাঙ্গো আছে আমাদের কিন্তু অনেকেরই অজানা, তাই না? আর এটা কিন্তু একদম নিজের হাতে তৈরি করা কাঁচা আম দিয়ে তৈরি করা এই ম্যাঙ্গো বারটা অনেক বেশি টেস্টি হয়। এখন আমি একটা চালনিতে করে চেলে নিচ্ছি, এতে করে উপরের যেই এবড়ো থেবড়ো অংশগুলো সেগুলো আলাদা হয়ে যাবে আর নিচের যে অংশটা সেটা অনেকটাই মিহি হবে। চাইলে পুরোটাও দিয়েও আপনার আমসত্ত্ব তৈরি করতে পারেন, বাট এটা চাচ্ছি একদম স্মুথ হোক সেই জন্য আর কি। এই আমসত্ত্বটা না আমার হাতেরটা সবাই বেশ পছন্দ করে, মানে আমার বাসায় যদি কোনো গেস্ট আসে তাদেরকে যদি খেতে দেই তারা দেখা যায় আবার আমার কাছ থেকে একটু হলেও চেয়ে নিয়ে যায়। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগে। আমি এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর এখন আমি এটাকে আবার জাল করে নেব। আর গ্রিন কালারটা আনার জন্য অল্প একটু গ্রিন ফুড কালার অ্যাড করলাম, এতে করে কালারটা দেখতে খুব ভালো লাগে। আমি যেহেতু পাকা আম দিয়েও ম্যাঙ্গো বার তৈরি করি, তাই আমি এখানে গ্রিন ফুড কালারটা অ্যাড করলাম যাতে করে বোঝা যায় কোনটা কাঁচা আমের আর কোনটা পাকা আমের। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি চাইবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই দেখতে পারে। এখন যেহেতু কাঁচা আমের সিজন, যাতে করে সবাই তৈরি করতে পারে। এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন যারা মিষ্টি খেতে পছন্দ করেন। আর এখানে হলো বিট লবণ অ্যাড করে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। খুব ভালো করে আবার নাড়াচাড়া করে সমস্ত উপকরণটি একসাথে মিশিয়ে দশ মিনিটের মতো জাল করব। তো জাল করা হয়ে গেলে কিন্তু আমি একটা স্টিলের প্লেট আগে থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি, মানে মুছে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে অল্প করে তেল ব্রাশ করে নিতে পারেন, তবে বেশি তেল দিলে শুকাতে অনেক সময় লাগে। আর আমি যেহেতু অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছিলাম, তাই এটা কিন্তু সুন্দরভাবেই স্টিলের থালি থেকে উঠে যাবে শুকিয়ে গেলে। দুই দিন রোদে দিলেই কিন্তু খুব সুন্দর শুকিয়ে যাবে। এখন আপনাদের পছন্দ মতো স্লাইস করে কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার হাতের ম্যাঙ্গো বারটা এত সুন্দর হয়, মানে কি বলবো, নিজের ঢোল নিজে না পিটালে তো আর হয় না, নিজের ঢোলটা নিজেই পিটাচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক বেশি টেস্টি। তো আশা করছি সবাই বাসায় এভাবে তৈরি করবেন আর প্রিয়জনদেরকে নিয়ে কাঁচা আমের ম্যাঙ্গো বারের স্বাদটা উপভোগ করবেন। যাদের হাজব্যান্ড বিদেশে থাকে বা আত্মীয় স্বজনরা বাইরে থাকে, তাদের জন্য কিন্তু এই ম্যাঙ্গো বার বানিয়ে পাঠাতে পারেন, দুই বছরও নষ্ট হবে না। এই তো কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। চাইলে আর একটু মোটা করেও বানাতে পারেন, তবে আমার কাছে পাতলা ম্যাঙ্গো বারটাই খেতে বেশি ভালো লাগে।